পথ হারা বান্দা আমি, চাই যে আলোর দিশা, মুছে দাও হে আল্লাহ সকল পাপের নিশা। ক্ষমা ও ভালোবাসা তোমার অবদান, তাই তো তোমার নাম রেখেছ রহিম ও রহমান। মক্কার বাগানে ফুটিল এক ফুল, নাম রাখিল তার মুহাম্মদ রাসূল। সুবাস ছড়িয়ে গেল সারা বিশ্বে, আল্লাহ দিলেন তার মর্যাদা সবার শীর্ষে। মাটির দেহ নিয়ে কখনো করিও না বড়াই, দু চোখ বন্ধ হলে দেখবে পাশে কেউ নাই। যাকে তুমি আপন ভাবো সে ভাবে পর, আপন হবে নামাজ রোজা অন্ধকার কবর। আয় ছেলেরা আয় মেয়েরা নামাজ পড়তে যাই, রাস্তাঘাটে বসে থেকে কোনো লাভ নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে ভালো হয় মন, এসো আমরা নামাজ পড়ে জান্নাত করি হাসিল।
বিজান লাগে না
নামাজকে বলো I miss you, কোরআনকে বলো বিলিভ you, রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলো ট্রাস্ট you, ইসলামকে বলো লাইক মাস্ট, শয়তানকে বলো I hate you, দুনিয়াকে বলো I don't care.
এই ময়লাটা ইয়া করে ইয়া করে দুইয়া যার ভিতরে তো পানিটা
রাত সুন্দর হয় চাঁদ থাকলে, দিন সুন্দর হয় সূর্য উঠলে, আকাশ সুন্দর হয় তারা জ্বললে, বাগান সুন্দর হয় ফুল ফুটলে, সাগর সুন্দর হয় ঢেউ উঠলে, পাহাড় সুন্দর হয় ঝর্ণা থাকলে, জীবন সুন্দর হয় পাঁচ ওয়াক্ত সালাত ও নামাজ পড়লে।
ছবি দই টই কিতা কিতা কত রেডিমেডই লোক
মানুষ সব সময় মৃত্যু থেকে বাঁচার চেষ্টা করে, কিন্তু জাহান্নাম থেকে নয়। অথচ মানুষ চাইলে জাহান্নাম থেকে বাঁচতে পারে, কিন্তু মৃত্যু থেকে নয়। ইমাম সাহেবের বেতন পরিশোধ না করে 30,000 টাকা দিয়ে বক্তা এনে ওয়াজ করার মানে হলো মাকে ভাত না দিয়ে শাশুড়িকে হজ করানোর মতো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।